আমাদের দেশে সফল হলো তারা, এমপি হলো যারা, সফল হলো তারা, মন্ত্রী হলো যারা। এখন দেশ থেকে ভাগছে তারা, এমপি ছিল যারা, দেশ থেকে পলাইছে যারা, মন্ত্রী ছিল যারা, দেশে লুট সম্পদ করছে, আত্মসাৎ করছে তারা, মন্ত্রী ছিল যারা। ঠিক তবে ঠিক? অন্তরে যদি তাকওয়া থাকতো ওই পুলিশের বাচ্চা কখনো সাইদকে গুলি করতে পারতো না। অন্তরে যদি তাকওয়া থাকতো হাফেজকে গুলি করে দুনিয়া থেকে বিদায় করতে পারতো না। আমাদেরকে মৃত্যুর ভয় দেখাবা না, ও সমস্ত বন্দুককে আমরা ধার ধারি না, আমরা শাহাদাতের জন্য দৌড়াতে থাকি। ঠিক না বেঠিক? আর তোমরা জান বাঁচানোর জন্য সব গিয়ে মামু বাড়ি দিল্লি উঠছো। ধ্বংস হোক, নিপাত যাক ইসলাম বিরোধীদের দুই হাত। ঠিক না বেঠিক? স্লোগান শিখাচ্ছেন কে? আল্লাহ শিখিয়ে দিচ্ছেন, ধ্বংস হোক, নিপাত যাক কোরআন বিরোধীর দুই হাত, ধ্বংস হোক, নিপাত যাক ইসলাম বিরোধীর দুই হাত। ঠিক না ঠিক? গত পরশুদিন ইন্টারনেটে একটা ছেলে দেখে আমি খুব কেঁদেছি। ছেলেটা 30 পারা হাফেজ, তারাবি পড়িয়েছে, আসরের নামাজ পড়ে বেরিয়েছে, তার কপালে গুলি লেগেছে। এই 2 মাস 2.5 মাস হসপিটালে থেকে গত পরশুদিন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহ আমাদেরকে শহীদ হওয়ার তৌফিক দান করেন। আল্লামা সাইদি কত সুন্দর কথা বলতেন, বেশি লাফালাফি করিস না, তোরা আসত গাছের আগায়, আমরা 12 কোটি গোড়ায়, একটু ঝাঁকি দিব মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বা। বলছেন না? আবার বলছেন এমন একটা সময় আসবে ইঁদুরের গর্ত তালাশ করে পাবা। 20 বছর আগে একটা আলোচনা বলছেন, আমাকে যদি শহীদ করে দেয়া হয়, আমি জানি না কোন বুলেট আমার কপালে আছে, আমি জানি না, যদি আমার রক্ত, শাহাদাতের রক্ত এই জমিনে ঝরে, আল্লাহ এই জমিনকে তুমি যারা আমার রক্ত ছড়াবে তাদেরকে পুড়ে জ্বলে পুড়ে তুমি 1 বছরের আগে ছাই ভস্ম করে দিও। 1 বছরও যায়নি, 14 তারিখ তাকে দুনিয়া থেকে বিদায় করা হলো। ঠিক না ঠিক? ডিসেম্বরের আগস্টের 14 আর 5 তারিখে তাদেরকে উড়ায় নিয়ে গেল কে? কই গেছে? কই গেছে? হঠাৎ করে দুপুর 11টায় আমাকে এক ছেলে ফোন করলো, গিয়ে গই। আমি গিয়ে গই হন, বাগি গেছে, বাগি গেছে। এই কে ভাগি গেছে? কয় ভাগি গেছে, ভাগি গেছে, ভাগি গেছে, ভাগি গেছে। দেখি যে সারা রাস্তায় পোলাপান করছে, ভাগছে ভাগছে ভাগছে, পালাইছে।
আমরা দোয়া করি, তুমি কোরআনের পথে যদি আসতা, তোমার জন্য 18 কোটি মানুষ দোয়া করতো, ঠিক না ঠিক? সেখানে না এসে আলেমদেরকে ল্যাংটা করেছো, আলেমদের হাতে ডান্ডা বেড়ে দিয়েছো। আমাদের প্রিয় রফিক খান সারা জীবন যে ইসলামী আন্দোলনের জন্য কোরবান করেছে, শিবিরের কেন্দ্রীয় সভাপতি ছিল মাওলানা রফিক খান, সিরাজগঞ্জের অবিসংবাদিত নেতা। তার হাতে ভেড়ি পায়ে ভেড়ি লাগায়া তার 6 মাস জেলখানার ভিতরে চিৎ করে ফেলে রাখছে। এরকম একটা দুইটা ঘটনা না, আয়না ঘর আছে না নাই? আল্লাহ আমাদেরকে সবকিছু থেকে হেফাজত করেন। আরো চিৎকার করে বলি আমিন। আমরা কারো জানমালের উপর হাত দেব? যারা মানুষের জিনিস লুট করেছেন তওবা করেন, যারা কোনো কিছুতে আগুন লাগিয়েছেন তওবা করেন। আগুন লাগিয়েছেন, রাসূল বলছেন তিনটা জিনিস নষ্ট করবা না। কয়টা? কোন সম্পদ কখনো নষ্ট করবা না। সম্পদ আপনার কাজে না লাগুক, আমার লাগবে, ঠিক না ঠিক? একটা গাড়ি আপনার কাজে না লাগুক, আরেকজনের কাজে লাগবে। একটা ঘর আরেকজনের কাজে লাগবে, ঠিক না ঠিক? 2 নম্বর, সময় নষ্ট করো না। 3 নম্বর, নিজের আমল নষ্ট করো না। কি সুন্দর আমল আমরা করি, শিরক করে আমল শেষ। নামাজ পড়ে, রোজা রাখে, আর কয় কেউ ফিরে না খালি হাতে খাজারে তোর দরবারে। বাস আমল কি হয়ে গেল? ডিলেট, আমল ডিলেট, হাতের মধ্যে তাবিজ বাঁধে, শেষ। আল্লাহর উপর তাওয়াক্কুল নাই, তাবিজের উপর তাওয়াক্কুল। বিভিন্ন পীর ফকিরের কাছে ঘুরে বেড়ায়, যাদের জিহ্বাতে একটা আয়াত কোরআনের নাই, ঠিক না বেঠিক? কুত্তার নাম বলে তাবিজ দেয়, হে তাবিজ হাতে লাগায় রাখে। তাবিজের নাম হলো কিতমির। কি নাম? কিতমির। ওই যে আসহাবে কাহাফের কুত্তা। এরপরে জিনের নাম লেখে তাবিজের ভিতরে। এক জায়গাতে খুব তাবিজ দেওয়া হয় বায়েজিদ বোস্তামি, এই লোক আসেই নিয়ে বাংলাদেশ, হার নামে মাজার আছে। তো সেখানে আমি দেখলাম গাছে গাছে তাবিজ বাঁধা। আমি মুখ টুক বেঁধে সেখানে গেলাম, গিয়ে দেখি যে একটা ছেলে তাবিজ দিয়ে এরম করে করে যাচ্ছে। মানে কি ভাইয়াস, সেটা ইঙ্গা কথা, কি ভাইয়াস, তাবিজ লইয়ে যে হুজুর বললো যে হুজুর থেকে তাবিজ নিছি খটিয়া 201 টিয়া তাবিজের দাম। কেন? কয় আমি যেন পরীক্ষায় পাশ করি এই জন্য হুজুর থেকে তাবিজ নিছি। হুজুর কি ওই যে গাঁজা খায় মাজারে বসে বসে, এটা হলো হুজুর। আমি বললাম আমারে দেখা। কয় হুজুরে মানা করছে কেউ যেন না দেখে। আমি কইলাম আমি আরো বড় তাবিজ তোর দেবো, দেখা। এখন ছেলে আমাকে তাবিজ দিল, তাবিজের ভিতরে লেখা ভালো করিয়া পড়িবে, ভালো রেজাল্ট করিবে। এই জন্য মানুষকে দেখতে দেয় না, কয় নিবা, নিয়া লোহার ভিতরে ঢুকায়া মোম দিয়া মুখ বন্ধ করে দিবা, ঠিক তবে ঠিক? আর যদি আপনি সূরা ফাতিহা পড়েন আপনার শরীর ভালো করে দিবেন কে? কুল হুয়াল্লাহ পড়লে শরীর ভালো করে দিবেন কে? একটা দোয়া সাহাবায়ে কেরাম পড়তেন, এটাকে অনেকে দুর্বল বলেছেন, কিন্তু তার গায়বের জন্য বলছি। দোয়া পড়েন, আল্লাহুম্মা জিদনা ওয়ালা তানকুসনা, আকরিমনা ওয়ালা তুহিন্না, আতিনা ওয়ালা তাহরিমনা, আথিরনা ওয়ালা তুসির আলাইনা, ওয়ারদিনা ওয়ারদি আন্না ইয়া কারীম ইয়া আরহামার রাহিমিন। হে আল্লাহ, দিতে থাকেন, কমায়েন না। জিদনা ওয়ালা তানকুসনা, আকরিমনা ওয়ালা তুহিন্না, আমাদেরকে সম্মানিত করেন, অপমানিত করেন না। আসিরনা ওয়ালা তুসির আলাইনা, সবার উপরে আমাদেরকে প্রভাবশালী করে দেন, কাউকে আমাদের উপরে দিয়েন না। ওয়ারদিনা ওয়ারদি আন্না, আপনি আমাদের উপর সন্তুষ্ট হয়ে যান, অসন্তুষ্ট থেকে আপনি আমাদেরকে হেফাজত করেন। আল্লাহ এই দোয়াটা আমাদের সবার জন্য কবুল করেন। আরো চিৎকার করে বলেন আমিন। আমরা আল্লাহকে পেয়ে খুশি না বেজার? রাসূলকে পেয়ে খুশি না বেজার? ইসলাম পেয়ে খুশি না বেজার? এই তিনটা কথা যদি সকালে বলেন, সারাদিন আপনার জন্য জান্নাত ঠিক করে রেখে দিবেন কে? এবার পড়েন রাদিতু, পড়েন রাদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামে দীনাও ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবিয়্যান ওয়া রাসূলা। এই তিনটা ঘোষণা যারা দিবে তাদের জন্য জান্নাত বরাদ্দ করে রাখবেন কে? আল্লাহ আমাদেরকে এই ঘোষণা দেওয়ার তৌফিক দান করেন। কদ আফলাহাল মুমিনুন, সফল হলো তারা, ঈমান আনলো যারা। এখন আমাদের দেশে সফল হলো তারা, এমপি হলো যারা, সফল হলো তারা, মন্ত্রী হলো যারা। এখন দেশ থেকে ভাগছে তারা, এমপি ছিল যারা। দেশ থেকে পলাইছে যারা, মন্ত্রী ছিল যারা। দেশে লুট সম্পদ করছে, আত্মসাৎ করছে তারা, মন্ত্রী ছিল যারা। ঠিক তবে ঠিক? সফলতা কোথায়? সফলতা হলো ইমানের ভিতরে। কালেমা পড়লেই জীবনের গুনাহগুলো মাফ করে দেন কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন কেউ কালেমা পড়ে, কালেমা আল্লাহর কাছে গিয়ে কাঁপতে থাকে। আল্লাহ বলেন উসকুনু ইয়া কালেমা, হে কালেমা তুমি শান্ত হও। কালেমা বলে কাইফা আসকুনু ইয়া রাব্বি, হে আল্লাহ আমি কিভাবে শান্ত হব আমি তো জানি না। আমাকে যে পড়েছে তার জীবনের গুনাহ আপনি মাফ করেছেন কিনা? আল্লাহ বলেন শোনো, তুমি যখন তার মাথায় ছিলা জিহ্বায় আসো নাই, তখনই আমি তার জীবনের গুনাহ মাফ করে দিয়েছি। লা ইলাহা, লা ইলাহা, এটাই হলো ইমানের প্রথম কালেমা। ঠিক না বা ঠিক? রাসূল বলছেন, এই মক্কার কাফেরেরা, এই কালেমা পড়ো, দুনিয়ার মালিক তোমরা, জান্নাতের মালিক তোমরা, আখিরাতের মালিক তোমরা হয়ে যাবে।
কিন্তু রাসূলের দাওয়াত তারা শুনলো না। রাসূলকে তারা পাথর উঁচু করলো, গালি দিল, তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ। এখনো আমাদেরকে গালি দেয়া হয়, ঠিক না ঠিক? কেন গালি দাও? আমরা তো একটা কালেমার কথাই বলি। রাসূলকে গালি দিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ। রাসূলের কথা আল্লাহ ঘুরিয়ে দিলেন। আল্লাহ বললেন মুহাম্মদ ধ্বংস হতে আসে নাই, মুহাম্মদকে যারা ধ্বংস করতে চায় তাদেরকে ধ্বংস করে দিবেন কে? তাব্বাত ইয়াদা, পড়েন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। ধ্বংস হোক, নিপাত যাক ইসলাম বিরোধীদের দুই হাত, ঠিক না ঠিক? স্লোগান শিখাচ্ছেন কে? আল্লাহ শিখিয়ে দিচ্ছেন, ধ্বংস হোক নিপাত যাক কোরআন বিরোধীর দুই হাত, ধ্বংস হোক নিপাত যাক ইসলাম বিরোধীর দুই হাত, ঠিক না ঠিক? আমরা ইসলাম নিয়ে থাকবো। কাদ আফলাহাল মুমিনুন, সফল হয়ে গেল তারা ঈমান আনলো যারা। ঈমানের প্রথম শর্ত আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, নামাজের ভিতরে খুশু খুশু থাকবে। খুশু খুশু কাকে বলে? খুশু খুশু মানে স্থিরতা, খুশু খুশু মানে একাগ্রতা। একজন সাহাবী নামাজে দাঁড়ালেন, কিছু লোক উঠা বসা করছে, এদেরকে বসিয়ে দেন জোরে ধরে। আপনাদের কষ্ট হচ্ছে? কষ্ট হচ্ছে? একটু দাঁড়াবেন? দাঁড়াবেন একটু? আচ্ছা ঠিক আছে। কি করছি শুনতেছো না? আলোচনা করেন পণ্ডিত। এই যে হাঁটে কেন, এই মুরব্বী হাঁটছে কেন? ধরেন। হ্যাঁ, কি এক শব্দ চালু করেন আপনারা। এগুলো যারা চালু করে এগুলো গুমরা, এসব টার্ম ভালো না। এক একজন এক এক টার্ম চালু করেন। একজনে চালু করছেন বসে যান বসে যান, শুয়ে যান শুয়ে যান। এগুলো কি? এগুলো শয়তানি। ডিজে হয় যেগুলো দিয়ে বাজনা বাজে, এগুলো শয়তানি, ঠিক না বা ঠিক? খবরদার, বাজনার সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। আল্লাহ বুঝার তৌফিক দান করুক। নামাজ পড়বেন তো? পড়বেন তো? যেই দলে নামাজ নাই ওই দল মুমিনের দল হতে পারে না। যেই দলে নামাজ নাই ওটা মুনাফিকের দল, ওটা মুশরিকের। মুমিনুনা বিল আখিরাতি হিজাবাম মাসতুরা। যারা কোরআন পড়ে, যারা পড়ে না, দুইজনের মধ্যে পার্থক্য হলো যারা কোরআন পড়ে আল্লাহ রহমতের চাদর দিয়ে তাদেরকে ঘিরে দেয়, একটা পর্দা তাদেরকে ঘিরে রাখে। সূরা লাহাব নাজিল হলো মক্কায়, আগুনের মধ্যে ঘি ঢালা হলো। বিগত 15 বছরে বহু সুবিধাবাদ হুজুর আমরা পেয়েছি, ঠিক না ঠিক? আহারে, কত রকমের মাসলা।
দেখেন সব সময় কার প্রশংসা করবেন, তাহলে জিহ্বাটা ঠিক মতো চলবে, নাইলে ওই নেতার মতো হয়ে যাবে। নেতাকে বলছে নেতা দোয়া করেন, নেতা দোয়া করছে আল্লাহ আমাদের বঙ্গবন্ধুকে জাহান্নামের শ্রেষ্ঠ জায়গায় রেখে দিও। হ্যাঁ, আবার এক হুজুর নিয়ে আসছে দোয়া করার জন্য, হুজুরে দোয়া করতেছে আল্লাহ 15ই আগস্ট যারা মেরেছে তাদের সবাইকে জান্নাতুল ফেরদাউস দান করে দাও। লোকেরা সবাই আমিন আমিন কয়া শেষে কয় কি এর লেগে আমিন কইলাম। আরেক হুজুরকে আনছে এক নাস্তিকের জন্য দোয়া করার জন্য, ও স্বীকৃত নাস্তিক ছিল, যে নিজে বলে আমি আল্লাহকে বিশ্বাস করি না, ও কি ও কি। এরকম একজন টিচার ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে, তিনি মারা গেলেন। এক হুজুরকে নিয়ে আসলো, হুজুর দোয়া করতে করতে কয় আল্লাহ আমাদের এই নেতাকে হাবিয়া জান্নাত দিয়া দিও। এখন মোনাজাত শেষ করে ওই হুজুর আমারে ফোন করছে, কয় হুজুর আপনি কেমন আছেন? আমি ভালো আছি, আপনি খবর নিচ্ছেন? আলহামদুলিল্লাহ। একজন ভাই আরেকজন ভাইয়ের খবর নিলে আমরা কি বলবো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রেখেছেন, কথা তো বলতে পারছি, ঠিক না ভাই? ঠিক, ভালো আছি আলহামদুলিল্লাহ। বলেন। কই হুজুর আমি আমারে দোয়ার জন্য নিছে, আমি তো দোয়া করতে করতে বলে ফেলছি আল্লাহ হাবিয়া জান্নাত যেন দিয়ে দেয়। এখন শেষে দেখলাম হাবিয়া তো জাহান্নাম, জান্নাতের কোনো নাম হাবিয়া। আমি বললাম যে এই পদের নেতা এই পদের দোয়া হয়ে গেছে। জিহ্বাকে কন্ট্রোল করেন কে? কে কন্ট্রোল করেন? রাসূল বারবার কষ্ট করে কোরআন শিখতে গেলেন, আল্লাহ বললেন লা তুহাররিক বিহি লিসানাকা লিতাআজালা বিহি ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনাহ ওয়া ইন্না আলাইনা লাবায়ানাহ। ও নবী, বারবার জিহ্বা নেড়ে কোরআন মুখস্থ করার দরকার নাই, আপনি চুপ করে শুনেন, আমি আল্লাহ আপনার মধ্যে কোরআন জমা করে দেব। কোরআনের ব্যাখ্যাও শিখিয়ে দিবেন কে? এই জন্য কোরআন আছে যেখানে রহমত আছে। এখন আপনাদের এক একজনের সাথে হাজার হাজার ফেরেশতা বসে আছে, আপনাদেরকে আকাশ থেকে জমিন পর্যন্ত রহমত দিয়ে আল্লাহ ঘিরে ফেলেছেন। আনজাল আলাইহিমুস সাকিনা, he sent down the tranquility in your heart. তিনি আপনাদের অন্তরের ভিতরে এক প্রশান্তি ঢেলে দিয়েছেন। মসজিদে গেলে কেমন লাগে? আহ, মসজিদে গেলে মনটা ঠান্ডা, মনের ভিতরে কোনো দুঃখ, যেতে কষ্ট কিন্তু আসার সময় শান্তি। আর সিনেমা হলে গেতে ফুর্তি, আসার সময় যেগুলো সিনেমা হলে যায় দেখবেন যাওয়ার আগে ওই চল দেখে আসি, খাইছি তোরে। ছবির নাম কি? খাইছি তোরে, মানে তোরেও খাইছি তোর ইমানও খাইছি, ঢুক।
কি নাম, ছাগলগুলো নামও পায় না খুঁজে। স্বামী কেন ডাকায়, স্ত্রী কেন ভাত খায় না, এগুলো কোনো। আচ্ছা, দেখে আসলো 2 ঘন্টা 2.5 ঘন্টা, এরপরে যখন বের হয় মনে হয় ডাকাতি করে বেরেছে। কেউ কারো দিকে তাকায় না, কারণ তার চোখ তাকে লানত দেয়, তার হাত তাকে লানত দেয়, অঙ্গ প্রত্যঙ্গ তাকে লানত দেয়। আর কোরআনের বাগানে যারা বসে থাকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বুখারীর বর্ণনা, শেষে যখন আপনারা উঠবেন সব ফেরেশতারা বলবে কুমু মাগফুরান লাকুম, তোমরা দাঁড়াও, তোমাদের গুনাহগুলো সব মাফ। আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দেন। জান্নাতে যেতে চান তো? কোন জান্নাত? আলহামদুলিল্লাহ, কোন জান্নাত? ফেরদাউস। জান্নাতের 100 তালা, কয়শো তালা? একদম উপরের তালার নাম কি? ফেরদাউস। আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ আমাদেরকে ফেরদাউস দিয়ে দিয়েন। আরো চিৎকার করে বলি আমিন। রাসূল বলছেন যদি জান্নাতে চাও একেবারে উপরেরটা চাইবা। ঠিক দুনিয়ার মাকানও চাইবেন যখন উপরেরটা চাইবেন। ওমর ফারুক নিজে খলিফা হওয়ার জন্য দোয়া করতেন। সাইয়েদনা ইউসুফ আলাইহিস সালাম বলতেন জাআলনি খাযাইনুল আরব, আমাকে শুধু মিশরের অর্থমন্ত্রী বানাবেন না, সারা দুনিয়ার অর্থমন্ত্রী বানায় দেন। খাযাইনুল আরব, সারা পৃথিবীর দায়িত্ব তিনি চেয়েছেন। আলহামদুলিল্লাহ বলি। আমরা মুমিন হতে চাই, চান তো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, আতি নাফসি তাকওয়াহা আনতা খায়রু মান যাক্কাহা আনতা ওয়ালিয়ুহা ওয়া মাওলাহা। হে আল্লাহ, আমাকে আপনি তাকওয়া দান করেন। কি দান করেন? তাকওয়া দান করলে আমার চোখ বাজে জিনিস দেখবে না, আমার হাত দিয়ে কখনো যৌতুকের পয়সা খাবো না। ঠিক না ঠিক? যৌতুক অবশ্য উত্তরবঙ্গে নাই। হ্যাঁ, আমরা আজকে ওয়াদা করব যৌতুক খাবো না। যেগুলো যৌতুক খায় এগুলো পিটায়া জেলখানায় ঢুকায় দেবো। যৌতুক খাবো না, যৌতুক খাবা মুমিনের সাথে হাসর হবে না, রাসূলের সাথে হাসর হবে না। যখনই কেউ রাসূলের কাছে বিয়ের জন্য আসতো কি জিজ্ঞেস করতেন? কি জিজ্ঞেস করতেন? হ্যাঁ, মোহরের টাকা আছে? বুখারীতে রাসূল হাদিস বলেছেন, যার মোহরের টাকা নাই, বিবিকে চালানোর খরপোশের পয়সা নাই, সে যেন রোজা রেখে তার যৌবনকে হেফাজত করে। আর যার এই দুইটা আছে সে যেন বিয়ে করে। সে যেন কি করে? বিয়ে করে। আপনার অন্তরে যদি তাকওয়া হয় আপনি কখনো জনগণের পয়সা চুরি করবেন না।